তাহলে আপনার মলদ্বারে কৃমি হইলে আপনার পায়খানা কষা হয়, পায়খানা কষা হলে আপনার রক্ত পড়ে এবং ব্যথা জ্বালা হয়, আর ব্যথাটা গরমে কমে, গরম থেকে কমে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দশ বছর যাবৎ আপনি ভুগতেছেন।
তাহিয়া আসো। হ্যাঁ, সামিয়া ধরো।
আর আর পিপাসা ঠিক আছে, ঘামও হয়, ঘুম ঠিক, ঘুম ঘুমও ঠিক আছে।
হুম, ঘুম হয় ফির আবার।
আপনার কাছে মৃত্যু ভয় খুব বেশি, গরম খাবার পছন্দ করেন, স্মরণশক্তি আছে, কাজে খুব ব্যস্ত ভাব আসে, আসে আপনার টেনশন উদ্বিগ্নতা বেশি, আর গরম পানিতে আপনার টেনশন হয়।
হ্যাঁ, মানে মানুষের কথা নিয়ে টেনশন হয়, মানে আহ, মানুষ মানে এক একটা করে কথা বলে, মানে আমাকে ইয়া করে, ওরা ইয়া করলে আমার দোষটা চাপে দেয় খারাপ, এটা নিয়ে আমার টেনশন বেশি হয়। যে আমি ভেজালত যাই না, কিন্তু তারপরেও আমার ঘাড়ে চাপে দেয়।
তাহলে শরীরে গরম বেশি, সর্দি তেমনটা হয়, সর্দি তেমনটা হয় না, তবে কাশি মাঝে হয়,
হ্যাঁ, মাঝে মাঝে একটু কাশি হয়, কিন্তু সর্দি নাই।
পায়খানা প্রতিনিয়ত হার্ড থাকে, ঠিক আছে না?
হ্যাঁ, পায়খানা প্রতিদিন।
মাছ পছন্দ করেন, ঝাল পছন্দ করেন, ঘুম ঠিক আছে, পিপাসা ঠিক আছে। আপনার কাছে বজ্রতের বা সাপের বা জিন ভূতের ভয় সবচেয়ে বেশি, ঠিক আছে, জিন ভূতের ভয় সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি ইয়া করে জিনের ইয়াটা।
আর মনে হয় ঘুমের মধ্যে আপনাকে কেউ সিপি ধরে, গলা সিপি ধরে, কেউ ডাকতেছে, এরকম মনে হয় আপনার কাছে স্বপ্নের মধ্যে,
মানে আমি এত চেষ্টা করতেছি যে যাতে যেন আমি আমি মানে কথা বলার জন্য হাত পায়ে কিন্তু নড়াতে পারি না।
পারেন না।
না, তারপরে ফির আবার মনে করো কুলু ছিল, ইয়েসিন ছিল, যত যা করি, কিন্তু তারপরে আমি কথা বলতে পারি।
আচ্ছা আচ্ছা
তখনই আমার কান্না চলে আসে যে আমাকে এরকম কি জন্য আসে ধরে।
আচ্ছা, তাহলে আপনাদের
এই দাহিয়া, এই
ব্যস্ততা এবং ক্রন্দনশীলতা বেশি, সহজে কান্নাকাটি করেন, ব্যস্ততা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই সমস্ত সিনড্রোমে একটা হুমকি দেখান আপনি।
একটু দাঁড়াতো, বাচ্চাটা ওইদিকে গেল।